স্থাপত্য, ভাস্কর্য ও ইতিহাসের চিত্রকলায় আজও দাঁড়িয়ে আছে মল্লরাজ ভূমি লালমাটির দেশ বিষ্ণুপুর। চোদ্দশো শতকে মল্লরাজ জগৎমল্ল তৈরি করেন বিষ্ণুপুর। সেই মল্ল রাজাদের ঐতিহাসিক কীর্তিকলাপ, টেরাকোটার সমৃদ্ধ ল্যাটেরাইট পাথরে মোড়া প্রাচীন বাংলার মন্দির স্থাপত্য ও পর্যটন মানচিত্রে বিষ্ণুপুরকে আজ এক আলাদা এবং অনন্য জায়গা করে তুলেছে। নমস্কার, আমি অর্পিতা, হাজির হয়ে গেছি Ichchedanaয় আমাদের এবারের ভ্রমণ কাহিনী বিষ্ণুপুরকে নিয়ে কিছু গল্প শোনাতে আপনাদেরকে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি এই ভিডিওটিতে বিষ্ণুপুর সম্পর্কিত পুঙ্খানুপুঙ্খ কিছু তথ্য এবং বিবরণ দিয়েছি। বিষ্ণুপুরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কাদের সাথে ছোট্ট ট্যুরটি করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আটজন মেয়ে আর আমাদের সাথে একটি ক্ষুদে শিশু মিলে বেরিয়ে পড়েছিলাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। কলকাতা থেকে বিষ্ণুপুর যাওয়ার জন্য দু রকমের জার্নি আপনারা করতে পারেন, বাসে করে এবং ট্রেনে করে। তবে ট্রেনে করে যাওয়াটা বেশি সুবিধা, কারণ ওতে সময় অনেক কম লাগে। হাওড়া, শালিমার, সাঁতরাগাছি স্টেশন থেকে সারাদিনে প্রায় অনেক ট্রেনই ছাড়ে। আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা গেছিলাম রাতের বেলার ট্রেনে one eight zero one four C K P Adra Bishnupur এক্সপ্রেসে করে। রাত্রির এগারোটা আটত্রিশে ছিল আমাদের ট্রেন। যদিও বা ফগের কারণে বা শীতকাল হওয়াতে ট্রেন ছাড়তে একটু লেটই করেছিল, তবে ঠিকঠাক টাইমেই পৌঁছে দিয়েছিল বিষ্ণুপুর স্টেশনে। আমাদের মধ্যে বেশিরভাগ সকলে চাকরি করে বলে আমরা রাতের ট্রেনটাকেই বেছে নিয়েছিলাম যাওয়ার জন্য, তাতে অনেকটা সময় পাওয়া যায়। আপনারা চাইলে সকালবেলা রূপসী বাংলা, আরণ্যক এক্সপ্রেসেও যেতে পারেন। ওই দুটো ট্রেনও খুব ভালো এবং ঠিকঠাক টাইমের মধ্যেই পৌঁছে দেয়।
আরে কোথায় যাচ্ছি আমরা?
One eight zero double one Howrah Adra C K P এক্সপ্রেসে ছিল আমাদের বিষ্ণুপুর যাওয়ার রিজার্ভেশন। ভাড়া পড়েছিল একশো দশ টাকা করে। ভোর চারটের সময় আমরা পৌঁছে গেছিলাম বিষ্ণুপুর স্টেশনে। রাতের শুনশান ফাঁকা বিষ্ণুপুর স্টেশনে আমরাই ছিলাম কয়েকজন সদস্য।
আর আমাদের সাথে ছিল আমাদের খুদে সদস্য। দেখছেন ওই ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছে, তার এনার্জি লেভেলই কিন্তু অন্য রকমের ছিল। বিষ্ণুপুর স্টেশনের বাইরে যাওয়ার জন্য আপনি স্টেশনের ভেতর থেকেই পাবেন লিফট, এতে আপনাদের কোনো রকমের লাগেজ নিয়ে যাওয়ার অসুবিধাই হবে না। বাইরেটা বেরোতে বেরোতে আমাদের প্রায় চারটে পনেরো ষোলো হয়ে গেছিল। আর আগে থেকেই আমরা দুটি টোটো বুক করে রেখেছিলাম। হোটেল থেকেই আমাদেরকে এই দুটি টোটোর কন্ট্যাক্ট দেওয়া হয়। পৌঁছে গেছি আমাদের এইবারের বিষ্ণুপুরের আস্তানা মৃত্তিকা হোমস্টেতে। সবার প্রথমে স্ক্রিনে আমি এই হোমস্টের নাম্বার দিয়ে দিলাম, আর ডেসক্রিপশান বক্সেও আমি এই নাম্বারটা অ্যাটাচ করে দেবো। আলাদা করে পরে আমি এই হোমস্টের একটি ব্রড ভিডিও এই চ্যানেলে আপলোড করব। আশা করি আপনাদের সকলের সেটা দেখতেও ভালো লাগবে আর আপনারা সেটা থেকে উপকৃতও হবেন। হোমস্টেটি কিন্তু ভীষণ সুন্দর সাজানো গোছানো, বেশ অনেকটা বিষ্ণুপুরের যে কার্যশৈলী এই হোমস্টের মধ্যে কিন্তু তার ছোঁয়া রয়েছে। ওই ভোরবেলায় হোমস্টেতে পৌঁছে আমরা সকলে মিলে একটুখানি ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম, কেননা সকাল সকাল আমাদেরকে আবার সাইট সিনের জন্য বেরাতে হবে। সকালবেলায় উঠে আমরা তখন নামছিলাম নিচে ব্রেকফাস্ট করতে। বলে রাখি, এই হোমস্টেতে খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে, তবে কিন্তু ওটি আলাদা খরচা। হোমস্টেতে গিয়ে ওখানে যে কেয়ারটেকার থাকেন তাকে বলে দিলে ওনারা সেই ব্যবস্থা করে দেন। ওই দিন সকালবেলায় আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম ডিম পাউরুটি। আমি আর আমার বোন নিচে নেমেছিলাম, বাকিরা সবাই আসছিল। এই যে রেডি হয়ে গেছি, এবার আমাদের বেরানোর পালা। সবাই মিলে সেজে গুজে শাড়ি পরে চেপে পড়েছি টোটোতে, সাইট সিন করতে যাব। পার ডে দুটি টোটো আমাদের কাছ থেকে নিয়েছিল আঠেরোশো টাকা করে, মানে এক এক দিনের দুটি টোটোর খরচা পড়েছিল আঠেরোশো টাকা। দুদিন আমরা ঘুরেছিলাম। পৌঁছে গেছি বিষ্ণুপুরের আমাদের প্রথম গন্তব্য শ্যামরাই মন্দিরে। অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ করা এই মন্দিরটির ভেতরে, এবং জায়গাটিও কিন্তু বেশ সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা আর প্রচুর গাছপালা আছে জায়গাটার মধ্যে। তবে আবহাওয়ার জন্য মন্দিরের এখন অনেক কার্যই প্রায় ভেঙে গিয়ে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এই মন্দিরটিতে কিন্তু বিগ্রহ নেই, তাই পুজো হয় না। আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের হাতে যাওয়ার পর থেকে এই মন্দিরগুলির বিগ্রহ তুলে দেওয়া হয়েছে এবং এখানে কোনো পুজো হয় না। প্রত্যেকটি মন্দিরের বিগ্রহকে অনুসর্গ করে শুধুমাত্র রাধামাধব মন্দিরেই বিগ্রহ রাখা রয়েছে এবং সেখানেই প্রত্যেক দিন পূজা অর্চনা হয়।
এই মন্দিরটির সাথে একটি তুলসী মঞ্চ করা রয়েছে, যেটি অনেকটি রথের আদলে তৈরি। এই তুলসী মঞ্চের ওপরের ভাগটা রাসমঞ্চ আর নিচের ভাগটা কিন্তু রথের আদলে তৈরি করা রয়েছে। এই মন্দিরটিও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। পৌঁছে গেছি বিষ্ণুপুরের বিখ্যাত রাসমঞ্চ। এখানে ঢুকতে গেলে জনপ্রতি পঁচিশ টাকা করে টিকিট লাগে। তবে এই পঁচিশ টাকা টিকিটের মধ্যেই কিন্তু বিষ্ণুপুরের রাসমঞ্চ সহ আরও তিনটে মন্দির দেখা যায়। তাই টিকিটটি যখন ওনারা কেটে দেখেন, ওনারা টিকিটটিকে যত্ন করে রাখার জন্য বলেন, যাতে বাকি মন্দিরগুলোতেও সেই একই টিকিট দেখানো যায়।
মল্লরাজা বীরহাম্বীর ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি তৈরি করেন। রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের যাবতীয় রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো, তবে বর্তমানে তা আর হয় না। রাসমঞ্চের বেদিটি মাকড়া বা ল্যাটেরাইট পাথরে নির্মিত একটি পিরামিডাকৃতি চূড়াসম্পন্ন এক স্ট্রাকচার। চূড়ার মূলে চারটি করে দোচালা ও প্রতিটি কোণে একটি করে চারচালা রয়েছে। রাসমঞ্চের গর্ভগৃহটি ঘিরে রয়েছে তিন প্রস্থ খিলানযুক্ত দেওয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা প্রায় চল্লিশটি। এই খিলানের গায়ে পোড়ামাটির পদ্ম ও বিষ্ণুপুরের গায়ক বাদকের টেরাকোটার কাজ অলঙ্কৃত করা রয়েছে। রাসমঞ্চের ভেতরটা ঢুকলে আপনার মনে হবে এক গোলকধাঁধা। তবে আবহাওয়ার জন্য আজ অনেকটাই এই টেরাকোটার কাজ ভেঙে পড়েছে। তবে মল্ল রাজাদের সুন্দর চিত্রকলার নিদর্শন এখানে গেলে কিন্তু খুব ভালোভাবেই পাওয়া যায়। পৌঁছে গেছি বিষ্ণুপুরের আরও একটি পোড়ামাটির টেরাকোটার কাজের তৈরি এক অনন্য মন্দির, রাধামাধব মন্দির বা মদনমোহন মন্দিরে। অপূর্ব সুন্দর পোড়ামাটি এবং টেরাকোটার কাজের তৈরি এই মন্দিরটিও। এই মন্দিরের প্রবেশদ্বারটি বেশ চোঙাকৃতিভাবে তৈরি। রাধামাধব মন্দিরটি সতেরোশো সাঁইত্রিশ সালে মল্লরাজ বীরসিংহদেবের স্ত্রী চূড়ামণি দেবী দ্বারা প্রতিষ্ঠিত। মন্দিরটি এক রত্নশৈলীর মন্দির স্থাপত্যে নির্মিত।
প্রবেশদ্বারটি বারান্দার দেওয়ালে তিনটি খিলান দ্বারা নির্মিত। চূড়াটির চারপাশে পাখি, পশু পাখির জটিল খোদাই এবং পুরাণ কাহিনীগুলি দেখা যায়। এই মন্দিরের প্রত্যেকটি দেওয়ালে এবং খিলানে প্রথিত রয়েছে পুরনো মল্ল রাজাদের কার্যকলাপ, জীবনশৈলীর কাহিনী।
এখন এসেছি বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরে। এখানকার স্থাপত্য এবং শৈলকার্য সত্যি দেখার মতন।
একমাত্র এই মন্দিরেই রাধা মাধবের বিগ্রহ রয়েছেন এবং প্রত্যেক দিন তা দুবেলা ভক্তি ভরে পূজিত হন। এই মন্দিরটির বাইরে এই গাছের মধ্যে দেখুন যে গুড়িটি একদম গণেশ ঠাকুরের মতন হয়ে রয়েছে। এরপরে গেছিলাম আমরা মল্ল রাজদরবারের গেটের কাছে। এটি হলো মল্ল রাজাদের প্রশাসনের দ্বার, যেখান থেকে মল্ল রাজবংশের শুরু। কথিত আছে এটাই নাকি বিষ্ণুপুরের পুরনো দ্বার, যেখান থেকে বিষ্ণুপুরে ঢোকা যেত। আর এখান থেকেই শুরু ছিল মল্ল রাজপ্রশাসনের ত্রিমাত্রিক সীমানা। চলে এসেছি আবার হোটেলে ফিরে দুপুরের লাঞ্চ সারতে। সেই দিন দুপুরে লাঞ্চে ছিল ভেজ থালি, আর সাথে ছিল ডিমের কষা, আর যারা মাছ খেয়েছিল তাদের জন্য মাছের ঝোল। রান্নাবান্না কিন্তু একদম ঘরোয়া ছিল, বেশ সুন্দর ছিল। মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, আলু চোখা, বেগুন ভাজা, স্যালাড, পাঁচমিশালি একটি সবজির তরকারি, ডিমের ঝোল আর মাছের ঝোল, আর সাথে ছিল একটি মিষ্টি চাটনি, তাও ধনেপাতা দিয়ে তৈরি। বেশ ভালো ছিল খাবার দাবার।
খেয়ে দেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিষ্ণুপুরের পোড়ামাটির হাট দেখতে। রাস্তার মাঝে পড়েছিল এই লালবাঁধ। এখানে নৌকো করে ঘোরার ব্যবস্থাও আছে, জনপ্রতি তিরিশ টাকা করে। তবে এত বড় এই জলাধারে নৌকো মাত্র দুটি, তাই অনেকক্ষণ সময় লাগে। আমরা কিন্তু এই কারণেই সেই নৌকোতে আর উঠিনি, কারণ আমাদের তাড়াহুড়ো ছিল হাটে যাওয়ার, আর হাটে বিভিন্ন রকমের পোড়ামাটি জিনিস দেখার।
এই যে এটি হলো বিষ্ণুপুরের পোড়ামাটির হাট। প্রত্যেক শনিবার ও রবিবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই হাট বসে। এই হাটে বিভিন্ন টেরাকোটার কাজের মূর্তি, মেয়েদের পোড়ামাটির গলার হার, মেয়েদের বিভিন্ন জামাকাপড়ের সামগ্রী আর ঘট, প্রচুর রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। এই হাটে গিয়ে অনেকটা শান্তিনিকেতনের হাটের মতন লাগছিল। পোড়ামাটির কাপ প্লেট, ঘর সাজানোর জিনিস, প্রচুর অপশান রয়েছিল এই হাটে। তার সাথে ছিল সুন্দর সুন্দর খাবার দাবারও। আমাদের তো অনেকক্ষণ সময় লেগেছিল এই হাটটি ঘুরে দেখতে। প্রায় সন্ধে রাত্রির হয়ে গেছিল এই হাট থেকে আমাদের হোটেলে ফিরতে ফিরতে। কি সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিস আছে দেখুন।
ওই যে মাটির জলের বোতলগুলি দেখছেন, ওগুলো এক একটা সত্তর টাকা থেকে শুরু।
আর সাথে এই মাদলের সাথে নাচ। ওই হাটেই আমরা বেশ সুন্দর একটা দাদার কাছ থেকে মোমো খেয়েছিলাম। চিকেন মোমো নিয়েছিল ষাট টাকা করে, তাতে ছিল প্রায় আট পিস মোমো। অপূর্ব সুন্দর খেতে ছিল কিন্তু সেই চিকেন মোমোটি। সাথে পাওয়া যাচ্ছিল পাটিসাপটা, আরও অনেক কিছু খাবার দাবার।
তারপর সন্ধেবেলায় হোটেলে ফিরে শুরু হয়েছিল আমাদের আড্ডা হই হুল্লোড়, আর সাথে ছিল বনফায়ার।
দেড়শো টাকা নিয়েছিল কাঠ, তেল আর ওই ভাতটি, আর বাদ বাকি চিকেন নিয়েছিল দুশো তিরিশ টাকা করে কেজি। দাদারাই এনে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিল। ওই দিনকে কিন্তু সন্ধেবেলায় বিষ্ণুপুরে বেশ ঠান্ডা পড়েছিল, আর ঠান্ডার থেকেও বেশি ছিল সেদিনকে প্রচণ্ড কুয়াশা।
এখন বাজে ঘড়িতে রাত দশটা দুই। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি পরিমাণে কুয়াশা পড়েছে। এই দেখুন, রিসর্টের যে গেটটা সেটাও পর্যন্ত কুয়াশায় ভরে গেছে। এই যে নিচে ওরা খাচ্ছে, দূর থেকে দেখলে বুঝতে পারবেন কুয়াশাগুলো কিরকম বইছে, ধোয়ার মতন হয়ে গেছে চারিদিকে। আমি জানি না ক্যামেরা এটা কতটা জাস্টিফাইড করছে, কিন্তু প্রচন্ড আজকে এখানে কুয়াশা পড়েছে। ঠান্ডা যে প্রচন্ড বেশি তা কিন্তু না, তবে কুয়াশা প্রচুর আছে। দেখুন, আর নিচে ওরা সবাই ডিনার করছে।
ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছিল, একদম দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছিল।
Travel is the only thing you buy that makes you richer. এই কথাটি কিন্তু যথাযোগ্যভাবে সত্য। যেমন ধরুন, এই প্রথমবার বিষ্ণুপুরে গিয়ে আমি খেজুরের রস খেলাম। এর আগে সবার মুখে মুখে শুনেছিলাম যে টাটকা খেজুরের রস নাকি খেতে ভীষণ ভালো হয়। আমি এই প্রথমবার এটার এক্সপিরিয়েন্স করলাম। আমাকে আগের দিনকে ওখানকার হোটেলের লোকজন বলেছিল বলেই কিন্তু এই এক্সপিরিয়েন্সটা করতে পারলাম। এটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, একদম নতুনত্ব আমার কাছে। আর এইরকম গাছ থেকে পাড়া টাটকা খেজুরের রস কলকাতায় তো পাওয়াই যায় না। আবার সবাই মিলে ফ্রেশ হয়ে সকাল এগারোটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম বনলতা রিসর্টের উদ্দেশ্যে, আর সাথে জয়পুর ফরেস্টও দেখার। বেশ জঙ্গলে কখনো পাথুরে রাস্তা, কখনো ইট বালি সিমেন্টের রাস্তা, আর কখনো লাল মাটির রাস্তার মধ্যে দিয়ে আমাদের টোটোগুলো ছুটে চলেছিল বনলতা রিসর্টের দিকে। ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠে প্রচুর সবজি আর সর্ষে ফুলের চাষ হচ্ছে। তার সাথে সঙ্গ দিয়েছে প্রকৃতির এক অপরূপ রূপ নিয়ে আকাশ। আকাশটাও কিন্তু অপূর্ব লাগছিল দেখতে, পেঁজা তুলোর মতো মেঘ আর তার সাথে রোদ্দুরের ঘনঘটা। ছুটে চলেছি জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে। এই যে জায়গাটায় এসেছি, এই জায়গাটির নাম হলো চাকলা। এটি নাকি ইংরেজ আমলের বিষ্ণুপুরে নাকি একটি এয়ারপোর্ট হয়েছিল। লাল মাটির দেশে আমরা দুলতে দুলতে চলেছি টোটোতে করে। মাটিটা কিন্তু পুরো লাল।
পৌঁছে গেছি দুপুরের লাঞ্চ করতে বনলতা রিসর্টে। দুপুরের লাঞ্চে আমরা নিয়েছিলাম কাশ্মীরি পোলাও, বাসন্তী পোলাও, ভেজ পোলাও, সাথে মাটন কষা আর চিকেন কষা, আর সাথে নিয়েছিলাম ফিশ ফ্রাই। কাশ্মীরি পোলাওটার মধ্যে ভরে ভরে ড্রাই ফ্রুটস আর ফ্রেশ ফ্রুটস দেওয়া ছিল, ইভেন আনারসও পর্যন্ত দেওয়া ছিল, পনির থেকে শুরু করে সব কিছু। এই জন্য এই বনলতা রিসর্টের কাশ্মীরি পোলাওটা আমার বেশ ভালো লাগে। এর আগেও আমি দুবার এই বনলতা রিসর্টে গেছিলাম, তখন কিন্তু একবার গেছিলাম বাঁকুড়াতে ঘুরতে, আর দ্বিতীয়বার আমরা ডাইরেক্ট গাড়ি নিয়েই বনলতাতে গেছিলাম। একরের পর একর জমি, বিঘাকে ওপর বিঘা জমি নিয়ে তৈরি এই রিসর্ট। এই রিসর্টের মধ্যে যে রেস্টুরেন্টটি রয়েছে তাতে যা খাবার দাবারের সামগ্রী সবই কিন্তু ওনারা ওনাদের ফার্মে চাষ করেন।
ওকে দেখ, ওকে দেখ। এই কোথায় যাচ্ছিস একা একা?
আর ভেতরে রয়েছে অনেক কিছু, টার্কিশ থেকে স্টার্ট করে পায়রা, বিভিন্ন রকমের ফার্ম আছে ওনাদের।
আয় চলে আয়। হ্যাঁ চলে আয়, চলে আয়।
আর এই ফাঁকা জায়গা পেয়ে, এরকম এত বড় জায়গা পেয়ে আমাদের মনি তো আনন্দে আত্মহারা, আমাদের হাত ছেড়ে ছেড়েই ছোটাছুটি শুরু করে দিয়েছিল।
হ্যাঁ আয় এদিকে আয়, এদিকে আয়।
এই রিসর্টের ভেতরে রাত্রে থাকারও ব্যবস্থা আছে।
আমরা বিষ্ণুপুরে এতদিন যাদের সাথে ঘুরেছি, মানে আমাদের যে দাদারা ছিলেন আমাদের টোটোতে করে ঘুরিয়েছেন, আজকে চলুন কথা বলা যাক তাদের সাথে কয়েকটি। এটি হলো একটি টোটো, এই যে দেখা যাচ্ছে, আর এইটি আরেকটি টোটো। চলুন কথা বলা যাক দাদাদের সাথে। কতদিন ধরে এই টোটো চালাচ্ছেন?
আমি চালাচ্ছি দিদিভাই চার চার বছর।
আর আপনি?
আমার সাড়ে চার বছর মতো হয়ে গেল চালানো।
আচ্ছা, তো এরকমই ট্যুর করান তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পিক আপ অ্যান্ড ড্রপ সেটা কি একদম বিষ্ণুপুর স্টেশন থেকেই করান?
হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুপুর স্টেশন থেকে।
আর কেউ যদি চায় যে বাঁকুড়া থেকে আসবে তাহলে কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
না, বাঁকুড়া থেকে আসলে
বাঁকুড়া থেকে আমাদের ব্যাটারি গাড়িতে দিতে হয়, ব্যাটারি গাড়ি অত দূর যাবে না, ট্রেনে আসতে হবে।
ট্রেনে আসতে হবে তাদেরকে।
আমরা পরিষেবা আমরা বিষ্ণুপুর থেকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুর।
ট্রেনে নামবে, ট্রেন থেকে স্টেশন থেকে তুলে নেবো।
হ্যাঁ, স্টেশন থেকে জন রিসোর্টে যে থাকতে হলো আমরা সেই রিসোর্টে পৌঁছে দেবো, আমরা অসুবিধা হতে দেবো না, সে যত রাতে হোক।
তারপরে
আচ্ছা দাদা, আপনার একটু ফোন নাম্বারটা বলুন।
Nine five six four two three three seven six zero.
আর আপনারটা?
Eight three eight nine nine four five zero six eight.
আচ্ছা, চলে এসেছি।
ভিডিওতে যাকে দেখছেন তার নাম হলো রাজু।
এটা হচ্ছে রাজু।
এই হোমস্টের দেখাশোনা আর যারা গেস্ট যান সেই গেস্টদেরও দেখাশোনার দায়িত্ব এনার ওপরেই থাকে।
আমরা এতদিন যে ছিলাম এখানে দুদিন, আমাদের খুব যত্ন আত্তি করেছে, আমাদের সাথে মিশে গিয়ে একদম আমাদের ভাইয়ের মতন হয়ে গেছে।
বেশ যত্ন সহকারে আমাদের দুদিন ধরে উনি খাবার সার্ভ করেছে।
রাজু, তোমার ভালো নাম কি?
আর আমাদের প্রত্যেকটি দরকারে প্রয়োজনীয় জিনিসে ওনার কাছ থেকে কিন্তু আমরা এক কথাতেই পেয়েছি এবং হাসি মুখে।
রাজীব লোহার। রাজু এখানেই থাকে, এই হোমস্টেটার দেখাশোনা করে। আর রাজুর কি চায়ের দোকানও আছে?
আচ্ছা, আর তুমি রান্না বান্নাও করো এখানে, তাই তো? হ্যাঁ, রাজু এখানে রান্না বান্নাও করে, আমাদেরকে কদিন ধরে খুব টেস্টি টেস্টি খাবার দাবার খাইয়েছে। আর ওইখানে কি তোমার ওটা মায়ের দোকান? ওই যে ওখানে যেটা দোকান আছে? আচ্ছা, ওদের এই হোমস্টেটার অপোজিটে একটা রেস্টুরেন্টও আছে, হ্যাঁ, সেটা হচ্ছে রাজুর মা বাবা চালায়।
ভ্রমণের এই পথ চলা শুধু স্থান বদলের নয়, নিজেকে নতুনভাবে আবিষ্কার করার এক অনন্য সুযোগ।
বাহ, ভালো, খুব ভালো লাগলো রাজু, কদিন তোমাদের সাথে এখানে থেকে খুব আনন্দ হই হট্টগোল, মজা হলো।
তাই তো যত আপনি ভ্রমণ করবেন তত সমৃদ্ধ হবেন। এই সুন্দর উপসংহার আর এই সুন্দর ট্যুরটি আজকের কাহিনী এখানেই শেষ হলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিও।